বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সম্মানিত চুয়াডাঙ্গা এক আসনের মুসলমান ভোটার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল ভাইয়ের পক্ষ থেকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা। মনে রাখবেন, চুয়াডাঙ্গা এক আসনে বাংলাদেশ জামাতে ইসলামী মনোনয়ন প্রত্যাশী আপনাদের সকলের সুপরিচিত বাংলাদেশ জামাতে ইসলামী চুয়াডাঙ্গা জেলার সহকারী সেক্রেটারি, সাবেক ছাত্র নেতা অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল রাসেল ভাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে সংসদ সদস্য পদপ্রার্থীর জন্য আপনাদের সকলের নিকট দোয়া ও সমর্থন প্রত্যাশী।